সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আমি দুর্গাপুজো উপলক্ষে একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি এর জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধের ছানা। একটা মিক্সিং জারে ছানাটা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কনডেন্সড মিল্ক। আপনারা দুই টেবিল চামচও দিতে পারেন। পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একশো গ্রাম মাওয়া বা খোয়া। একটা ননস্টিক কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি, দুই টেবিল চামচ দুধ। দুধটা অনবরত নাড়তে নাড়তে যেই ফুটে উঠবে আমি আঁচটা লো করে দেব। আঁচটা লো করে দিয়েছি, দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি পনির ও কনডেন্সড মিল্কের মিশ্রণটা। এবার এটাকে লো ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে খুব ভালোভাবে মিশিয়ে নেব সব উপকরণ একসাথে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা খোয়া একশো গ্রাম। লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। মিশ্রণটা কড়াই থেকে উঠে আসা পর্যন্ত কুক করতে হবে এবং মোটামুটি ভালো মতন শুকনো হয়ে আসে সেটা দেখতে হবে। মিশ্রণটা শুকনো হয়ে গেছে এবং কড়াই থেকে খুব ভালোভাবে উঠে আসছে। এবার এটাকে একটা পাত্রে তুলে রাখছি। গরম কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো। লো ফ্লেমে মিনিট দুয়েক নেড়ে চেড়ে নিলাম। এবার এতে বানিয়ে রাখা ডোটা দিয়ে দিলাম। তারপর লো ফ্লেমে চালের গুঁড়োর সঙ্গে ডোটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি হালকা গরম থাকতেই। বেশ মসৃণ করে মেখে নিয়েছি। এবার পাটিসাপটা সন্দেশের পুর বানাবো। এর জন্য দিয়ে দিচ্ছি একটা কড়াইতে এক চা চামচ ঘি, দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ।
অনবরত নাড়তে নাড়তে দুধটাকে ফুটে উঠতে দেব এবং ঘিয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে, এবার আমি আঁচটা কমিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিলাম টু থার্ড কাপ গুঁড়ো দুধ। লো ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে ভালো করে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কনডেন্সড মিল্ক। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো বেশি বা কম দিতে পারেন। দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে যতক্ষণ না মিশ্রণটা কড়াই থেকে উঠে আসে, তবে এটা একটু নরম ডো হবে। পুরটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। এবার আগে যে ডোটা বানিয়েছিলাম সেটা একটু লম্বা করে নিয়ে এর থেকে কয়েকটা লেচি আমি কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোটো বা বড় টুকরো করতে পারেন। আমি কয়েকটা টুকরো করে নিচ্ছি। সবকটা টুকরোকে গোল গোল করে নিচ্ছি। এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে পুরটা থেকেও অল্প অল্প করে নিয়ে পাটিসাপটা যেমন পুর ভরে সেরকম লম্বা লম্বা শেপ দিয়ে নেব। টুকরো করে নিলাম, নিয়ে এবার লম্বা লম্বা করে দিচ্ছি। এভাবে সবকটা বানিয়ে নিচ্ছি। এবার আমি আগে যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এভাবে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো প্রসেসে এটাকে যতটা সম্ভব পাতলা করে নেবেন। আমি হাত এবং বাটির সাহায্যে পাতলা করে নিলাম। এবার এতে আমি পুর দেব। এবার এর মধ্যে পুর দিয়ে আমি এটাকে পাটিসাপটার মতো রোল করে নিচ্ছি।
দুই সাইড এভাবে আমি আটকে দিলাম। এভাবে সবকটা আমি বানিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার পাটিসাপটা সন্দেশ। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।